আসসালামু আলাইকুম গাইজ, সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি বাবুর্চি স্টাইলে বিরিয়ানি রান্না করব। তা দেখুন, আমি এখানে বাদাম বাটা, জয়ফল বাটা, বেরেস্তা বাটা আর বেরেস্তা ভাজা নিয়েছি। নিয়ে আমি গোসের সাথে সব এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি বেরেস্তা, বাদাম বাটা দিছি আর জয়ফল বাটা দিছি, জিরে বাটা, বেরেস্তা বাটা, আর হচ্ছে দেবো আমি আদা রসুন বাটা, সাথে সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দেবো। গুঁড়াটা বেশি দেবো না, সামান্য একটু দিছি। আর সাথে কাঁচামরিচটা ব্যবহার করবো, তার জন্য গুঁড়া মরিচ আমি কমে দিছি। আর এখানে দশ টাকা দামে দুই প্যাকেট গুঁড়া দুধ দেবো, বেশি দেওয়ার দরকার নেই। সাথে আমি একটু মিনি প্যাকেট সসের প্যাকেট দিয়ে দিচ্ছি চারটা। আর আমি এখানে দেড় কেজি চাল রান্না করব, তার জন্য আমি এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। সব উপকরণ দিয়ে আমি সুন্দর করে এখন আমি গোশটা হাতে অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর গোশটা মাখিয়ে আধা ঘন্টা রাখলে সুন্দর হতো, কিন্তু আমার কাছে সময় নেই, তার জন্য আমি সাথে সাথে চুলায় বসিয়ে দিছি। তার গোশের ভিতরে কোনো পানি দেওয়া যাবে না, গোশে যে পানিটা উঠবে ওটা দিয়ে গোশটা কষিয়ে নিতে হবে। ওই পানিতেই গোশটা সেদ্ধ হয়ে যাবে, তাহলেই সুন্দর হবে। পানি ব্যবহার কোনো দরকার নেই। যে আমার গোশটা কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। তা আমি এখন আলাদা একটা কড়াইতে আমি দারচিনি এলাচ দিয়ে তেলটা গরম করে চালটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চালটা যত সুন্দর ভাজা হবে বিরিয়ানিটা ততই ঝরঝরা হবে। তাতে এখন আমি এখানে চালের সাথে গোশটা সুন্দর করে মাখ মিশিয়ে নিয়ে আমি পানি মাপ মতো দিয়েছি। আর দেড় কেজি চালে পানি দিতে হবে তিন কেজি। তার পানির মাপটা যদি সুন্দর হয় বিরিয়ানি ঝরঝরাই হবে। তো দেখুন আমার বিরিয়ানিটা ঝরঝরা হয়ে গেছে। আমি এখন সাথে দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল। আর কেওড়ার জলটা দিলেই বাবুর্চির হাতের স্পেশাল বিরিয়ানি হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখুন আমার বিরিয়ানিটা কত ঝরঝরা হয়েছে। আপনারাও চাইলে সামান্য কিছু উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।